পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমাদের এই শরীর, এই শরীরটাকে আমরা যদি হেলায় ফেলায় এগিয়ে নিয়ে চলি, যদি হেলাফেলা করি শরীরটাকে নিয়ে, তাহলে কিন্তু জীবনটা পুরো তছনছ হয়ে যাবে। যখন সময় থাকে, যখন আমাদের বয়স অল্প থাকে, তখন থেকে যদি না আমরা সাবধান হই, তাহলে মারণ ব্যাধি যে আমাদের শরীরকে শেষ করে দেয়, সেটা আমরা অনেকে বোঝার চেষ্টা করি, আবার অনেকে না বুঝে শরীরটাকে হেলায় ফেলায় শেষ করে ফেলি। এই শরীরটাকে সবার প্রথম সব থেকে দামি সম্পদ হিসেবে ধরতে হয়। এই জগৎ সংসারে যত কিছু রয়েছে, সমস্ত কিছুর থেকে সবথেকে দামি সম্পদ হচ্ছে আমাদের এই শরীর। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বলেছেন, শরীরটাকে ইষ্ট পূজার যন্ত্র হিসেবে বিবেচনা করতে হয়, ইষ্ট মন্দির হিসেবে পূজা করতে হয়। আমরা যদি ইষ্টকে ভালোবাসি, তো এই শরীরটাকে ইষ্ট মন্দির হিসেবে ধরতে হয়, তাকে সেইভাবে সেবা যত্ন করতে হয়। সবার প্রথম আমাদের মাইন্ডসেট করতে হবে, শরীরকে আমরা বাঁচাবো, শরীরকে আমরা অবহেলা করব না, শরীরকে আমরা নষ্ট হতে দেব না, শরীরকে আমরা সুন্দর রাখবো, শরীরকে আমরা রোগ থেকে বাঁচাবো। এই ভাবনাটা, এই চিন্তা ভাবনা, এই চিন্তাটা যতদিন আমাদের মাইন্ডে না আসবে, আমরা অনেক কিছু চিন্তা করি, টাকা কিভাবে হবে, উন্নতি কিভাবে হবে, কিভাবে, কেউ কেউ আবার তো এক্সট্রা অর্ডিনারি মানুষ আছেন যারা ভাবেন কিভাবে অন্যের ক্ষতি করবেন, কিভাবে অন্যকে বিপাকে ফেলবেন, কিভাবে অন্যকে শেষ করবেন, এরকম বিভিন্ন রকমের চিন্তা করেন। কিন্তু নিজের এই যে শরীরটাকে যত্ন করতে হবে, দেখবেন যারা নিউট্রিশনিস্ট হন, যারা খেলোয়াড় হন, বা যারা দেখবেন অভিনয় জগতের সাথে যুক্ত আছেন, তারা শরীরটাকেই কিন্তু ভগবান জ্ঞানে পূজা করেন, যে শরীরটাই আমাদের সব, এই শরীরটা যদি চলে যায় তাহলে সব শেষ হয়ে যাবে। তাই শরীরকে তারা কিভাবে যে ঠিক রাখেন, দেখবেন বেশিরভাগ নিউট্রিশনিস্ট, বেশিরভাগ ক্রীড়াবিদ, বেশিরভাগ আপনার অ্যাক্টার্স, অ্যাক্টার বা অ্যাক্ট্রেস যারাই আছেন, বেশিরভাগ দেখবেন ভেজ ডায়েট করছেন বর্তমানে। আমরা ডায়েট শব্দটা সম্বন্ধে সবাই অবগত, আর দুটো রোগ মারণ ব্যাধি সম্বন্ধে আমরা সবাই অবগত, সেটা হচ্ছে এক ক্যান্সার, দুই হচ্ছে হার্ট ব্লক হয়ে যাওয়া বা হার্ট অ্যাটাক হয়ে যাওয়া। আর একটি আরও কিছু কিছু মারণ ব্যাধি আছে, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তো আজকে এই ক্যান্সার এবং এই যে হার্ট ব্লক কেন হয়, বেশি, এর মানে এর যে কারণগুলো কি কি সেগুলো সম্বন্ধে আমরা জানবো এবং এর থেকে কিভাবে শরীরকে দূরে রাখা যায়। দেখুন, শরীরকে আমাদের চেষ্টা করতে হবে শরীরকে বিভিন্ন মারণ ব্যাধি থেকে দূরে রাখার। এবার কপালে যা আছে সেটা তো হবেই, কিন্তু আমরা আবার কপালের ভরসায় যদি সমস্ত কিছুকে ছেড়ে দিই তাহলে কিন্তু ওই রোগ আপনাকে কুড়ে কুড়ে খাবে। নিজেদের ভুলে বেশিরভাগ কিন্তু রোগটা হয়। আমরা যদি সেটাকে মেনে না চলি বা যত্নশীল না হই তাহলে কিন্তু রোগ আমাদেরকে পিছু ছাড়বে না। তাই সবার প্রথম আমাদের মাইন্ডসেট করতে হবে শরীরকে আমাদের বাঁচাতে হবে, মনটাকে কিভাবে বাঁচাতে হয়, ভালো রাখতে হয়, সেটা পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বাণীর মধ্য দিয়ে বারবার করে বলে দিয়েছেন যে কিভাবে মনটা ভালো রাখবো। মন ভালো রাখতে গেলে পরমদয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে হবে। সবার ফার্স্ট এই কলিযুগে সদ্গুরুচরণ আশ্রয় করতে হবে, আমাদের নিয়মিত নাম জপ করতে হবে, ইষ্টভৃতি প্রার্থনা এই সমস্ত কিছু করতে হবে, সৎকর্ম করতে হবে, সৎভাবে থাকতে হবে, সৎভাবে চলতে হবে, মন ভালো থাকবে। আর শরীরকে ভালো রাখার কথা তিনি বারবার করে বলেছেন, স্বাস্থ্য সদাচার নীতি তিনি গ্রহণ করার কথা বলেছেন, যেগুলো গ্রহণ করার মধ্য দিয়ে সহজে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে। আমরা সদাচার যে নীতি, যেটা মানে ধর্মের আরেকটা পার্ট, সেই পার্টকে আমরা মেনে চলছি, সদাচার নীতি। তো স্বাস্থ্য সদাচারের দিকটা তিনি বারবার করে নজর দিয়েছেন, কিন্তু আমরা স্বাস্থ্য সদাচারের দিকে একটু কমই নজর দিই, আমরা শরীরের দিকে বিশেষ যত্ন নিতে চাই না। ভারতবর্ষে এত পপুলেশন, এত মানুষজন, কিন্তু বেশিরভাগই দেখবেন স্বাস্থ্য সদাচারের দিকে বেশি মানুষ নজর দেন না। হতে পারে সেটা আমাদের ইনকামটা অনেক ম্যাটার করছে, হতে পারে আমাদের মাইন্ডসেট নেই, আমরা শরীরের দিকে বেশি যত্ন নিতে পারছি না, কাজ অতিরিক্ত হচ্ছে। কিন্তু এই সমস্ত কাজের মধ্য দিয়েও আমাদের শরীরের দিকে বিশেষ যত্ন নিতে হবে, না হলে শরীর বাঁচবে না। শরীর যদি না বাঁচে আমরা বাঁচবো না, আমরা যদি না বাঁচি ধর্মকর্ম করতে পারবো না। আর এই শরীরটাকে সুস্থ না রাখলে আমাদের সাধনা করাও কিন্তু বৃথা। তাই সবার প্রথম যেটা আমাদেরকে মেনে চলতে হবে, সকালবেলা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠতে হবে, রাত্রেবেলা বেশি রাত করে ঘুমাল ঘুমালে হবে না, এইটা মানতে হবে। দ্বিতীয়ত, ফোন ব্যবহারটাকে যতটা কম করা যায় সেদিকে মানে দৃষ্টি রাখতে হবে, ফোন ব্যবহারটা যতটা কম করা যায়। বই পড়ুন বেশি করে, ঠাকুরের কথাবার্তাগুলো বেশি বেশি করে মানার চেষ্টা করুন। তিন নম্বর যেটা, পরিবারের প্রতি প্রত্যেকের সাথে সময় দিন, কথাবার্তা বলুন, হাসি ঠাট্টা করুন, মজা করুন, বন্ধু বান্ধবদের সাথে হাসি ঠাট্টায় মজা থাকুন। এই নয় কি গিয়ে একসাথে বসে আছেন, ফোন নিয়ে বসে আছেন, এরকমটা নয়। সবার সাথে গল্প করুন, খোশ মেজাজে থাকার চেষ্টা করুন। চার নম্বর হচ্ছে, এ গেল মনের খোরাক জোগানো হয়ে গেল সুস্থ সবল রাখার ক্ষেত্রে। এবার আসি ডায়েটের ক্ষেত্রে। ডায়েট অতি অবশ্যই যারা আমিষ আহার গ্রহণ করেন তাদেরকে বলছি, প্রাণীজ যে আহারগুলো আছে সেগুলোকে ধীরে ধীরে বর্জন করার চেষ্টা করুন। যত অ্যাক্ট্রেস আছেন, অ্যাক্টর আছেন, যত খেলোয়াড় আছেন, বেশিরভাগই কিন্তু এই ভেজ ডায়েটটা গ্রহণ করছেন, সাত্ত্বিক আহার গ্রহণ করছেন। বর্তমানে আমাদের শরীরে যেটা প্রকৃতিগতভাবে আমাদের শরীর গঠিত হয়েছে সেটা কিন্তু ভেজ ডায়েট নিতে সক্ষম। আমরা নিজেরা নিজেদের রসনা তৃপ্তির জন্য এই নন ভেজ ডায়েটটাকে গ্রহণ করেছি এবং হ্যাঁ, এক সময় ছিল যখন মানুষ খেতে পেত না, তখন এই নন ভেজ ডায়েট গ্রহণ করেছিল, কিন্তু এটা আমাদের শরীরের জন্য নয়। আর এই যে বর্তমানে যে মারণ ব্যাধি ক্যান্সার আসছে, এই যে স্ট্রোক হচ্ছে, হঠাৎ হঠাৎ করে হার্ট অ্যাটাক হচ্ছে, তার কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে তিনটে কারণ আপনাদের তুলে ধরেছি। ঘুমানোটা অতি অবশ্যই ম্যাটার করছে, কখন ঘুমাতে যাচ্ছি, কখন ঘুম থেকে উঠছি, কতক্ষণ ঘুমাচ্ছি। দ্বিতীয় হচ্ছে রাত জাগাটা যত কম করতে পারবো তত আমাদের জন্য ভালো। তিন নম্বর হচ্ছে আমরা প্রত্যেকদিন নিয়মিত ব্যায়াম করছি কিনা, নিয়মিত ব্যায়াম আমাদের করতেই হবে, ওয়ার্কআউট করতে হবে, নিয়মিত কাজকর্ম করতে হবে। বর্তমানে একটা টেন্ডেন্সি মানুষের মধ্যে চলে এসেছে, আমরা খাটবো না। এই যে না খাটার যে প্রবণতা, এটা আমাদের রোগের পাহাড় তৈরি করছে। আমরা খাওয়া দাওয়াটা খুব করে করছি, কিন্তু খাটাখাটুনি একদম কেউ করতে চাইছে না, কিছুই করতে চাইছে না। এই যে খাটবো না, মানুষের মাইন্ডসেট হচ্ছে খাটছে না, এদিকে সকালবেলা হাঁটতে যাচ্ছে, তাতে করে হাঁটুর ক্ষয় বাড়াচ্ছে বই শরীরের কোনো উপকার কিন্তু করছে না, হাঁটুর ক্ষয় বেড়ে যাচ্ছে। নিয়মিত একটু কাজকর্ম করার চেষ্টা করুন, সংসারের কাজ করুন, অনেক কাজ রয়েছে এমন, সেগুলো করার চেষ্টা করুন। হাত পা নাড়ান, হাত পা না হাত পা না নাড়ালে সকালবেলা শুধু এক ঘন্টা হেঁটে এলেন, ওতে করে কিছু হবে না। ওই ডায়েটের কথা কিন্তু বর্তমান নিউট্রিশনিস্টরা বলছে না। হাত পা নাড়াতে হবে, কাজ করতে হবে সংসারের। এছাড়া মোবাইল থেকে একটু দূরে থাকতে হবে, নিয়মিত নাম জপ করতে হবে। এই নাম জপের মধ্য দিয়ে অশেষ রোগ কিন্তু সারে। এই যে স্ট্রোক বলুন বা বিভিন্ন মারণ ব্যাধি বলুন, এগুলো কিন্তু সহজে আপনার শরীরে প্রবেশ করতে পারবে না। নাম জপের মধ্য দিয়ে মস্তিষ্ক কোষ উত্তেজিত হয়, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এই যে কম্পনটা সৃষ্টি হয়, কম্পনের ফলে বহু বহু ভাইরাস ব্যাকটেরিয়া আপনার শরীরের আশেপাশে আসতে পারে না, বা যদিও প্রবেশ করে সেটা ধ্বংস হয়ে যায়। তাই নাম জপ কিন্তু অতি অবশ্যই আমাদের পালন করতে হবে। এছাড়া নিয়মিত যোগব্যায়ামের কথা আগেই বললাম, নিয়মিত যোগব্যায়াম করতে হবে। এবার আসি খাবার গ্রহণ করার ব্যাপারে। এই খাবার গ্রহণ করাটা খুবই ভাইটাল। কতটা আমরা খাচ্ছি, আমাদের শরীরে যে কার্বোহাইড্রেট লাগছে, ফ্যাট লাগছে, প্রোটিন লাগছে, মিনারেলস লাগছে, সেগুলো আমরা যে গ্রহণ করছি, কতটা গ্রহণ করার দরকার, কতটা আমরা গ্রহণ করছি, কোন সময় গ্রহণ করছি, কোন কোন জিনিসগুলোকে অ্যাভয়েড করা দরকার, কিন্তু সেগুলো আমরা খেয়েই যাচ্ছি, এগুলো কিন্তু আগে খুবই ভাইটাল জিনিস, এগুলো আমাদের আগে জানতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে নিয়মিত থানকুনি পাতা খাওয়ার কথা বলেছেন, এই থানকুনি পাতা যে কত রকম ভাবে আমাদেরকে উপকার করে আপনাদের হয়তো ধারণার বাইরে। থানকুনি পাতা কিন্তু নিয়মিত খেতে হবে। অনেকেই বলেন থানকুনি পাতা আমরা পাই না, কোথাতে জোগাড় করব। দেখুন, থানকুনি পাতা ঘরের একটা ছোট্ট যদি গামলা, প্লাস্টিকের গামলাও রাখতে পারেন, সেটা যদি আপনার ঘরের মধ্যেও রাখেন, খুব বেশি রোদেরও দরকার নেই, হালকা আলো বাতাস এলে সেই জায়গায় অল্প একটু মাটি নিয়ে তাতে যদি কটা থানকুনি গাছ করতে পারেন, ওইটা একটা পুরো গামলা ভরে যাবে। ওর থেকে নিয়মিত দু তিনটা করে পাতা গ্রহণ করুন, চাইলেই কিন্তু করা যায়। আর এটা যারা বিশেষ করে শহরতলিতে আছেন তাদের ক্ষেত্রে এটা তারা এটা করতে পারেন। গ্রামে তো অ্যাভেলেবেল এই থানকুনি পাতা। এছাড়া বর্তমানে থানকুনি পাতা পাউডার পাওয়া যাচ্ছে, থানকুনি পাতা ট্যাবলেটও পাওয়া যাচ্ছে। এই ভিডিওর মধ্য দিয়ে আমরা কিছু প্রোডাক্টস আপনাদের সামনে অ্যাড করে দেবো, সেগুলো আপনারা দেখতে পারেন। এগুলোও বর্তমানে পাওয়া যাচ্ছে, আপনারা ব্যবহার করতে পারেন। যারা থানকুনি পাতা একেবারে পাচ্ছেন না তাদের উদ্দেশ্যে বলছি। তো এই থানকুনি পাতা কিন্তু নিয়মিত আমাদেরকে গ্রহণ করতেই হবে। এছাড়া ত্রিপালি নিয়মিত করে সপ্তাহে তিন দিন কিন্তু অতি অবশ্যই গ্রহণ করুন। ত্রিপালিটা এত উপকারী যে আপনাদের ধারণার বাইরে। যদি ত্রিপালি না পান, আপনারা সপ্তাহে একদিন করে, একদিন ধরুন নিম পাতা রস করে খেলেন এক চামচ, একদিন ধরুন কালমেঘ পাতা রস করে খেলেন এক চামচ, একদিন তুলসী পাতা রস করে খেলেন এক চামচ। এরকম বাড়িতে কিছু কিছু গাছ লাগানোর চেষ্টা করুন, যে গাছগুলো আপনার শরীরকে বাঁচাবে। আমরা বর্তমানে কি করছি জানেন তো, তেঁতুল গাছ দেখবেন আর দেখতে পাবেন না, যেটা আমাদের শরীরের জন্য উপকার। তেঁতুল গাছ, এরকম বহু গাছ আছে, আমরা গাছগুলোকে কেটে ধ্বংস করে দিচ্ছি। বা কেউ যদি কারোর বাড়িতে ধরুন গাছ আছে, সেই গাছগুলোকে আমরা মানে যতক্ষণ না সেই গাছ শেষ করতে পারছি যেন আমাদের মনে শান্তি নেই। বর্তমান পরিবেশ বলছে একটি গাছ কাটলে চারটে গাছ লাগানোর কথা, কিন্তু আমরা বর্তমানে ঘরে কেউ গাছ তো লাগাচ্ছি না। যাদের জায়গা আছে তাদের উদ্দেশ্যে বলছি, কেউ গাছ লাগাচ্ছি না। তো এই যে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, পৃথিবী আপনার শরীর বাঁচবে কি করে বলুন? আপনি তো একটা জীব, প্রাকৃতিক ভাবে আপনার সৃষ্টি হয়েছে, তো প্রকৃতিগতভাবেই আপনাকে সেই শরীরটাকে সুস্থ রাখতে হবে। আমরা কেমিক্যালের উপর ভরসা করছি, সেই কেমিক্যালটাও কিন্তু দেখবেন তার যে উৎস এই প্রকৃতির বিভিন্ন জিনিস থেকে সেটা কিন্তু নিচ্ছে। তো প্রকৃতিকে আগে বাঁচাতে হবে, না বাঁচালে কিন্তু আমরা শেষ হয়ে যাব। তো ডায়েটের কথা যেটা বলছিলাম, এই যে প্রথমত নিরামিষ ডায়েট আমাদের করতে হবে, মানে যতটা পারবো আমরা ভেজিটেবলস গ্রহণ করার চেষ্টা করব। এবার এই ভেজিটেবলস গ্রহণ করার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম কিন্তু রয়েছে। দেখুন, আমাদের শরীরে যে ক্যালসিয়াম বলুন, কার্বোহাইড্রেট বলুন, ফ্যাট বলুন বা যে প্রোটিন বলুন, এই যে কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেটটা আমরা এত পরিমাণে গ্রহণ করছি, বর্তমানে মানুষের দেখবেন মাইন্ডসেট, আমরা যখন খাবার গ্রহণ করছি যতক্ষণ না পেট পুরো ভরে বেশি হয়ে যাচ্ছে আমরা সেই খাবার ছাড়ছি না, ততক্ষণ খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। বিরিয়ানি খাচ্ছি, পোলাও খাচ্ছি, যাই খাচ্ছি, ফ্রাইড রাইস খাচ্ছি, যাই খাচ্ছি না কেন, বা ভাত বলুন, রুটি বলুন, বা যে কোনো আমরা যে খাবারটা খাচ্ছি, সবজির মধ্যে কার্বোহাইড্রেট রয়েছে, আলুর মধ্যে প্রচণ্ড পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে। তো আমরা এত পরিমাণে কার্বোহাইড্রেট শরীরে দিচ্ছি, ধরুন লাগবে আমাদের শরীরে thirty percent thirty percent carbohydrate, thirty percent protein, এছাড়া বাদবাকিটা আপনার ফ্যাট, মিনারেলস, বিভিন্ন ওই ধরনের যাবতীয় জিনিসগুলো লাগবে। তো আমরা সে জায়গায় একশো পার্সেন্ট দুশো পার্সেন্ট ঢুকিয়ে দিচ্ছি কার্বোহাইড্রেট শরীরে। আর এই যে অতিরিক্ত কার্বোহাইড্রেট আমরা গ্রহণ করছি, সেটা কিন্তু আমাদের শরীরকে ক্যান্সারের দিকে নিয়ে যাচ্ছে, সেটা আমাদের শরীরকে সুগারের দিকে নিয়ে যাচ্ছে, সেটা আমাদের শরীরকে এই হার্ট ব্লকেজ বা স্ট্রোকের দিকে নিয়ে যাচ্ছে। আমরা অনেকেই ভাবি যারা শুধুমাত্র ধূমপান করেন তাদের ক্যান্সার হবে, যারা শুধুমাত্র মদ্যপান করেন তাদের ক্যান্সার হবে, বা যাদের জিনগত রয়েছে তাদের হবে। এটা কিন্তু ভুল ভাবনা। মদ্যপান ক্যান্সারের কারণ অতি অবশ্যই, ধূমপান অতি অবশ্যই বেশি করলে, এগুলো করলে ক্যান্সারের একটা ঝুঁকি অতি অবশ্যই থাকে। তার সাথে সাথে খাবার, কি খাবার গ্রহণ করছি, কত পরিমাণে গ্রহণ করছি, সেটাও কিন্তু অনেকটা নির্ভর করে। এই কার্বোহাইড্রেট থার্টি পার্সেন্ট কার্বোহাইড্রেট আমাদের শরীর নিতে পারবে, তার বেশি দিলেই আপনার সমস্যা হবে। তাই খাবার যখনই খাবেন চেষ্টা করবেন সেটা অতি অবশ্যই হ্যাঁ ভেজ প্রোটিন, ভেজ কার্বোহাইড্রেট নেওয়ার চেষ্টা করবেন এবং পেট একটু খালি থাকুক সেইভাবে খাওয়াটার চেষ্টা করবেন। বা দুপুরবেলাটা একটু বেশি খান, রাত্রেবেলা কিন্তু হালকা খাবার গ্রহণ করুন। অনেকে ভাবেন যে ভাত খাচ্ছি, ভাতে বেশি কার্বোহাইড্রেট, ভাত খেলে সুগার হবে, রুটি খেলে হবে না। এটা কিন্তু ভুল ধারণা। ভাত রুটি উভয় কার্বোহাইড্রেটের উৎস। ভাতে একটু জলীয় ভাবটা বেশি থাকে, রুটিতে একটু কম থাকে। তাই ভাত খান আর রুটি খান, যেটাই খান আপনাকে কম পরিমাণে গ্রহণ করতে হবে। আমরা প্রোটিন যে সোর্সগুলো, প্রোটিনের জন্য যেগুলো ব্যবহার করি, ডাল আপনারা খেতে পারেন, রাজমা খেতে পারেন, বাদাম অল্প পরিমাণে বাদাম গ্রহণ করতে পারেন, ছোলা গ্রহণ করতে পারেন, এগুলো কার্বোহাইড্রেটের সোর্স আছে, ভিটামিনসের সোর্স আছে। এছাড়া সয়াবিন যে দানা যেটা পাওয়া যায়, সয়াবিন আপনারা অল্প পরিমাণে গ্রহণ করুন। প্রত্যেক দিন আপনারা চেষ্টা করবেন শরীরটাকে বাঁচানোর জন্য তিন চার রকমের এই যে প্রোটিন এবং কার্বোহাইড্রেট বা ফ্যাটের উৎস, সয়া সয়া সিডস মানে সয়াবিনের যে দানাটা পাওয়া যায়, বিনসের দানা, ব্ল্যাক বিনস, গ্রিন বিনসের দানা পাওয়া যায়, রাজমা পাওয়া যায়। এছাড়া মুসুর ডাল অল্প পরিমাণে নিলেন, আপনার মুগ ডাল অল্প পরিমাণে নিলেন, নিয়ে একটা ডালের একটা মিশ্রণ করুন। সেই ডালটা প্রত্যেক দিন বাড়ির প্রত্যেকে অন্তত ছোট্ট একটি বাটির এক বাটি করে খাওয়ার চেষ্টা করুন, শরীর দেখবেন পুরো চাঙ্গা থাকবে। এছাড়া হ্যাঁ অতি অবশ্যই কাজ করতে হবে, ব্যায়াম করতে হবে, না তো ওই ডালটাকে আপনি সহ্য করতে পারবেন না, আপনার গ্যাসের সমস্যা দেখা দেয়। বর্তমান যুগে হজম করাটা কিন্তু সব থেকে বড় ব্যাপার। আপনার এই প্রোটিন, এই যে ভেজ প্রোটিন, এগুলো গ্রহণ করুন, দেখবেন সহজে হজম হবে। অল্প পরিমাণে গ্রহণ করুন। তেল মশলা যতটা কম পারেন, এই তেলে এত পরিমাণে আপনার কার্বোহাইড্রেট রয়েছে, মানে এক চামচ তেলে এত কার্বোহাইড্রেট রয়েছে যা সারাদিন আপনি হয়তো খণ্ডন করতে পারবেন না। এত মানে এই যত ফ্যাট আপনি কম খেতে পারবেন ততই কিন্তু মঙ্গল। দেখবেন এই যে গাওয়া ঘি, যেটা গাওয়া ঘি কিন্তু তেলের থেকে কম পরিমাণে আপনার শরীরকে ক্ষতি করে। যেখানে তেল এক চামচ একশো ক্যালোরি যদি সৃষ্টি করে, গাওয়া ঘি হয়তো চার থেকে পাঁচ ক্যালোরি আপনাকে দেয়। ওই জন্য গাওয়া ঘি বা বাটার, যেটা ভালো বাটার, ভালো মানের বাটার, সেটা কিন্তু আপনার শরীরকে কম ক্ষতি করে। অনেকেই মনে করেন যে তেলের থেকে বাটার ঘি আরো বেশি পরিমাণে ফ্যাট প্রদান করে শরীর, কিন্তু সেটা কিন্তু ভুল। ভালো মানের বাটার, ভালো মানের ঘি আপনার শরীরকে, এই যে আপনার সয়াবিন তেল, এটা তো পুরোপুরিভাবে বর্তমান পাম অয়েল ছাড়া আর কিছুই নয়। পাম অয়েলকে বিভিন্ন রকমভাবে নাম দিয়ে এখন ব্র্যান্ডিং চলছে, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত বিষ, এটা মানে বিষের সৃষ্টি করে। এটার থেকে ঘি বা বাটার আমাদের শরীরের জন্য অনেক ভালো। এর যে ফ্যাটটা, সেটা কিন্তু আমাদের শরীরে মানে সলিউবল ফ্যাট, এটা সহজেই শরীর নিতে পারে। কিন্তু যেটা আপনার তেল থেকে যে ফ্যাটটা আসে সেটা শরীর গ্রহণ করতে পারে না বা অ্যাবজর্ব করতে পারে না সহজে। তো এই খাওয়া দাওয়ার দিকে আমাদের নজর রাখতে হবে। একটু নিয়মিত ভেজিটেবলস খাওয়ার চেষ্টা করুন, স্যালাড করে খাওয়ার চেষ্টা করুন। সকালবেলা থেকে খালি পেটে থাকবেন না, সকালবেলা কিন্তু ভরা পেট করার চেষ্টা করুন। হাই প্রোটিনযুক্ত, ওই যে সকালবেলা যে ডালটার কথা বলছি, ওটা সকালবেলা গ্রহণ করার চেষ্টা করুন। একটা রুটির সাথে খেলেন, এক বাটি ডাল দিয়ে একটা রুটি খেলেন, একটু হালকা স্যালাড খেলেন, এক টুকরো ফল হয়তো খেলেন। এই যে ডায়েট, এই ডায়েটটা কিন্তু নিয়মিত মেনটেন করার চেষ্টা করুন। এছাড়া চিন্তা ভাবনা কম করতে হবে। ঠাকুরকে নিয়ে আপনারা ভাবুন, ঠাকুরকে নিয়ে চলুন। আর যারা আমিষ আহার গ্রহণ করেন, এই যে অতিরিক্ত তেল মশলাযুক্ত আমিষ আহার, এটা যত বেশি করে গ্রহণ করবেন আপনার কিন্তু হার্ট অ্যাটাকের সমস্যা ঝুঁকি বাড়বে, ক্যান্সারের ঝুঁকিও কিন্তু বাড়বে, এটা কেউ আটকাতে পারবে না। তাই আমাদেরকে সাত্ত্বিক আহার অতি অবশ্যই গ্রহণ করতে হবে, ভেজ ডায়েট গ্রহণ করতে হবে। এছাড়া নিয়মিত ঘুম, এটাকে ঠিক রাখতে হবে, চিন্তা ভাবনা কম করতে হবে, কাজকর্ম করতে হবে, যেগুলো আমরা আগেই বললাম, এই কর্মগুলো কিন্তু অতি অবশ্যই পালন করতে হবে। দেখবেন শরীরও সুস্থ থাকবে, সুন্দর থাকবে। বা যাদের ক্যালসিয়ামের সমস্যা মানে ঘাটতি রয়েছে, তারা অতি অবশ্যই ক্যালসিয়ামটাকে কিন্তু ঠিক পরিমাণে গ্রহণ করার চেষ্টা করুন। প্রোটিন যাদের যারা বিশেষ করে শরীরকে মানে বেশি কাজে লাগান, ধরুন অ্যাথলিটস বা যারা ধরুন খেলাধুলা করেন, তারা প্রোটিন পাউডার, তারা বর্তমানে প্রোটিন পাউডার ব্যবহার করছেন, ভালো মানের প্রোটিন পাউডার ইউজ করতে পারেন, এটা শরীরের জন্য উপকার। এছাড়া এই ক্যালসিয়ামের জন্য কিন্তু আপনারা অতি অবশ্যই তিল গ্রহণ করুন, এর থেকে ভালো জিনিস আর কিছু হতে পারে না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে এই তিল খাওয়ার কথা বলেছেন। ক্যালসিয়ামের মানে মারাত্মক জিনিস এটা। তিলটা কিন্তু অতি অবশ্যই ভাত পাতে প্রত্যেকদিন রাখার চেষ্টা করুন, টক দই রাখার চেষ্টা করুন, এগুলো কিন্তু অতি অবশ্যই গ্রহণ করুন। বাসি পচা খাবার থেকে নিজেদেরকে দূরে রাখুন, সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। শরীর দেখবেন বিভিন্ন রকম রোগ থেকে আপনাকে মুক্তি দেবে, বিভিন্ন রকম সমস্যা কিন্তু সহজে আপনাকে আর ঘায়েল করতে পারবে না। আর শরীরটাকে যত্ন নিন, শরীরকে ভাবুন আপনার এই কিমতি শরীর, এটা যাকে বলা হয়, মানে অনেক বহু কোটি জন্ম পরে শরীর মানব জন্ম লাভ হয়েছে, আমরা প্রতি প্রত্যেকেই জানি। সাধনা আমরা করছি কিন্তু শরীরের যত্ন কেউ করছি না। শরীরের যত্ন কিন্তু করতেই হবে। শরীরটাকে আগে নিজে, মানে এটাই আপনার সবথেকে দামি জিনিস, যার জন্য কিন্তু আপনাকে রেন্ট দিতে হচ্ছে না, এটা আপনার নিজস্ব সম্পদ। এই সম্পদকে রক্ষা করুন। সম্পদ একবার নষ্ট হয়ে গেলে সব শেষ হয়ে যাবে, কোনো কিছু আর করতে পারবে না। তাই সম্পদকে যত্ন করুন, হেলায় ফেলায় কিন্তু এই সম্পদকে নষ্ট হতে দেবেন না। সব কিছু চলে যায় যা, কিন্তু শরীরকে হেলায় ফেলায় নষ্ট করবেন না। সকলে খুব ভালো থাকুন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।